নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বছরের শুরুতেই যে লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিক আসবে সে খবর তো আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম। এবার সামনে এলো ধারাবাহিকের নাম এবং মুখ্য চরিত্রে কারা থাকবেন। দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে আসবে লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন এই মেগা, যার নাম ঠিক করা হয়েছে চিরসখা। সুদীপ মুখার্জি ও অপরাজিতা ঘোষ দাসকে দেখা যাবে নায়ক নায়িকার চরিত্রে। অসমবয়সী প্রেমের গল্প হবে এটি। ফাল্গুনী চট্টোপাধ্যায়ের মেয়ের ভূমিকায় অভিনয় করবেন অপরাজিতা। ধারাবাহিকের শুরুতেই কালো পাড়ে সাদা শাড়িতে দেখা যাবে তাকে, সম্ভবত বৈধব্য বেশে। ফাল্গুনী চ্যাটার্জি ছাড়াও ধারাবাহিকে থাকবেন সাবিত্রী চট্টোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, চন্দন সেন, দিগন্ত বাগচি, মালবিকা সেন, দীপান্বিতা হাজারি, ঐশী, রাজন্যা মিত্র, লাভলি মৈত্র, সায়ক চ্যাটার্জি সহ আরও অনেকে। খুব শীঘ্রই জলসার পর্দায় আসবে চিরসখার নতুন প্রোমো।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।